সাতক্ষীরা ও যশোর জেলার সীমানায় দাঁড়িয়ে থাকা একটি কোলাহলে মুখরিত জায়গা বেলতলা বাজার। এই বাজারে নামকরণ হয়েছে একটি ফলের নামে, সেটা হলো বেলফল। বছরের বেশিরভাগ সময়ই এই বাজারে থাকে চঞ্চলতা, তবে আমের মৌসুম এলেই যেন প্রাণ ফিরে পায় পুরো এলাকা। চারিদিক থেকে আসছে আম ভর্তি ট্রাক, ভ্যান, বাইসাইকেল। আম চাষিরা ভোর হতেই বাগান থেকে পাড়া আম নিয়ে হাজির হয় এই বেলতলা বাজারে। সাতক্ষীরা অঞ্চলের হিমসাগর, গোপালভোগ, ল্যাংড়া সহ নানা জাতের আম এখন বাজারের প্রতিটি কোণ জুড়ে। যারা একবার এই আমের স্বাদ নিয়েছে তারাই জানে এই অঞ্চলের আম মানেই স্বাদ ও গন্ধে অনন্য। বেলতলা বাজারে শুধু স্থানীয় চাষি নয়, আশেপাশের জেলার ব্যবসায়ী ও চাষিরাও ভিড় জমায়, কারণ এখানকার আমের সুনাম এখন দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও ছড়িয়ে পড়েছে। সাতক্ষীরার এই আম বিদেশে রপ্তানি করে লক্ষ লক্ষ টাকা আমাদের দেশ আয় করছে। আমরা এখন পাইকারদের সাথে কথা বলার চেষ্টা করব আপনাদেরকে জানানোর বাজারের পরিস্থিতি নিয়ে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো কি কি আম বাজারে আসছে আজকে আমাদের বেলতলা বাজারে?
গুটি বাজারে আসছে গোবিন্দভোগ, কিছু বৈশাখী গুটি আছে, শরিখাস, বোম্বাই, এই আমগুলো বাজারে আসছে আজকে।
আজকে বাজার মূল্য মোটামুটি কেমন যাচ্ছে আপনাদের?
বাজার মূল্য বাইশশো, তেইশশো, চব্বিশশো, পঁচিশশো, মাল বেশি।
আপনাদের আপনাদের প্রত্যাশা অনুযায়ী কেমন যাচ্ছে, মানে স্বাভাবিক আছে না চাষিরাও তো খুশি?
আলহামদুলিল্লাহ ভালো আছে, চাষিরা খুশি হয়, ব্যবসায়ী, আড়তদার।
আপনি আপনি ব্যবসায়ী একজন, আপনার এটা আড়ত, তাই তো?
ভালো মূল্যে সুন্দর আম কিনতে পেরে ব্যবসায়ী খুশি। বাজারে রয়েছে অসংখ্য ক্রেতা বিক্রেতা। আমরা এখন চেষ্টা করব একজন বিক্রেতার সাথে কথা বলে জানার জন্য।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আম কি বিক্রি করছেন নাকি মানে ব্যবসা কিনতে আসছেন?
বিক্রি করতে আসছি ভাই।
আপনার আম নিয়ে আসছেন?
জি।
তো আমের বাজার মূল্য কেমন এখন?
বাজার মূল্য এখন আহ, ব্যাপারীরা দাম বলছে না। গতকালকে বিক্রি হয়েছিল পঁচিশ ছাব্বিশশো টাকা, আজকে দেখা যাক কত।
তা কি আম নিয়ে আসছেন আপনি?
গোবিন্দভোগ।
কতগুলো কত আম নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি সতেরো ক্যারেট।
সতেরো ক্যারেট নিয়ে আসছেন বেলতলা বাজারে না?
জি, বেলতলা বাজার।
আর সবচেয়ে সুন্দর বিষয় হলো এই বাজারে এখনও রয়েছে সেই পুরনো দিনের গ্রামের সৌন্দর্য। হকারদের ডাক, ক্রেতাদের দর কষাকষি আর চারপাশে আমের মিষ্টি ঘ্রাণ, সব মিলিয়ে যেন একটি ঐতিহ্যবাহী গ্রামীণ চিত্র। এই বাজারে ঢুকলেই মনে হয় আম যেন একটি শুধুমাত্র ফল নয়, এটি একটি আবেগ, একটি জীবন যুদ্ধের ফসল। ক্রেতা বিক্রেতার ঠেলাঠেলি, দামের আলোচনা, বাজারের কোলাহল, সবকিছুতেই আছে জীবনের স্পন্দন। আর এই স্পন্দনই তো বাংলার প্রাণ। এই বাজারগুলোই আমাদের শিকড়, যেখানে এক একটা আম মানে এক একটি গল্প, এক একটা পরিবার। এই বাজারে ব্যবসায়ীরা কেউ নগদে, আবার কেউ বা আগাম চুক্তিতে কিনছেন আম। স্থানীয় সরকারের নির্দেশনা অনুযায়ী এখানে আম ক্রয় বিক্রয় হয়। সরকার নির্ধারিত সময়ে ব্যবসায়ীরা কৃষকদের থেকে আম সংগ্রহ করে। সাতক্ষীরার আম আগাম এবং সুস্বাদু হওয়ায় এই বেলতলা বাজারে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে পাইকার এবং তাদের স্থানীয় বাজারে বিক্রির জন্য এখান থেকেই ক্রয় করেন। প্রশাসনের সুনজরে এই বেলতলা বাজার ব্যবস্থাপনা সুন্দর ও সুষ্ঠু হওয়ায় দিনে দিনে বাড়ছে ব্যবসায়ীদের আগমন। আর দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা আসার কারণে কৃষকও পায় ভালো মূল্য। আপনি চাইলে বেলতলা বাজারটি পরিদর্শন করতে পারেন এবং সুস্বাদু আমের স্বাদ নিতে পারেন। এটাই ছিল বেলতলা বাজারে মৌসুমী আমের গল্প, একটি গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি। আর এমনও হাজারো জীবনের গল্প পেতে চোখ রাখুন আমার এই পেজে।